আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের যিনি আমির, উনি যেহেতু ঘোষণাই দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে কেউ যদি এমপি হয় তো পাঁচ বছর পরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। তা আমি এই লেখাপড়া করে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করি, যাই জমিয়েছি, একে একটা টাকাও পাঁচ বছরে বাড়ার কথা আর কারণ কমিটমেন্ট দিয়ে এই রাস্তায় নামা লেগেছে এবং নামাও লাগবে সামনে। এই জন্য আমার যতটুকু লেখাপড়া, আমি অর্থনীতি নিয়ে যা পড়েছি, বুঝেছি, দেখেছি, এদেশে যত বাজেট আসে একটা এমপির আন্ডারে হাজার কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকা আসে। শুধু এই টাকাগুলো যদি সঠিকভাবে ব্যয় করা যায় উন্নয়নে ভেসে যাবে। যারা দায়িত্বে ছিল ওনারা সঠিকভাবে ব্যয় করেন। আমি তো বাইরের দেশে যেয়ে দেখেছি, তাদের সাহেব পাড়া দেখেছি, তাদের বেগম পাড়া দেখেছি, এই যে তারা পালিয়ে গেছে, থাকতেও পারে না সেখানে, তারা চুরি করে হোটেলে থাকে। এই পরশু দিন আমার ফ্লাইট আছে, আমি যাচ্ছি মনে হয় আমেরিকা কি থাইল্যান্ড কি মালয়েশিয়াতে, ওখানে ওরা সাহেব পাড়া বানিয়ে রেখেছে, এ তো তালা লাগান। যারা পালিয়ে গেছে থাকে হোটেলে ভাড়া করে, বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা ভাড়া এক একদিন, সেখানে ভাড়া করে থাকে, কিন্তু বাড়িতে থাকতে পারে না। কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম যে কি আপনি এখানে? আচ্ছা, আমরা আগেই পালিয়ে চলে এসেছি। যে আপনি বাড়ি বানিয়েছেন এখানে এত টাকা খরচ করে, ওখানে না থেকে হোটেলে থাকেন কেন? বলে বাংলাদেশের এখানে বিশ লাখ বাঙালি কাজ করে, ওখানে যে আমরা মার খাবো, ওখানে যদি আমাদের পায় জনগণ তো পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। কি করলো তারা বলেন তো? টাকাগুলো কামাই করে এখন ভোগ করতে পারছে না, মানে না পারছে উগরিয়ে দিতে, না পারছে ভেতরে নিতে, মহা সমস্যা আছে। আমাদের জীবন যেহেতু আপনারা এতদিন দেখেছেন আর সামনে ইনশাল্লাহ দেখবেন, কোরআনে কারিম আসলে দুর্নীতির তো কোনো সুযোগই নেই। আর আমরা কথাই দিয়েছি, যা আসবে একশো টাকা আসলে একশো টাকায় যেখানে বরাদ্দ হবে ওই জায়গায় পৌঁছিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। বিশেষ করে আমার কুষ্টিয়া জেলার জন্য সবচাইতে মারাত্মক সমস্যা কয়েকটার ভেতরে অন্যতম বেকার। অনেক মানুষ লেখাপড়া করা এবং লেখাপড়া না জানা, এই মানুষগুলো যখন বেকার থাকে তখন বিভিন্ন লাইনে হাতা মারে। এইগুলো বন্ধ করার জন্য কর্মসংস্থান তৈরি করা দরকার। আর আমি যে জায়গায় ছিলাম ওখানে যদি আবার ওরা আমার কিছু দেখলে আবার ওরা আসবে, ওই গ্রুপ যদি আবার পেছনে লেগে যায়, পেছনে লেগে থাকে, ওদের হাজার হাজার মানুষ নেওয়ার কর্মসংস্থান তৈরি করাই আছে। শুধু মানুষ, বিশ্বাসযোগ্য মানুষ শুধু দেওয়া দরকার। আমার মনে হয় গতকালকে না পরশুদিন এখান থেকে একজন অটোওয়ালা গিয়েছিল কুষ্টিয়া আমার বাড়িতে, ও তো আবেগে আপ্লুত হয়ে গেছে যে জীবনেও কল্পনাও করে না যে ডাবিরা ভিটা থেকে কেউ এমপি দাঁড়াবে।
অলরেডি যখন ঘোষণা এসেছে, আমার মনে হয় মত পার্থক্য এমনি আদর্শগতভাবে থাকতে পারে, বুঝে হোক না বুঝে হোক। আমির সাহেব যেটা বলছিলেন এইটাই যে আপনারা, আমি আশা করছি এখানে অন্তত ধোকা খাবো না। যদি এখানে ধোকা খায় তো অন্যান্য জায়গায় আমি মুখ দেখাবো কি করে? এই জায়গাটা যদি ধোকা খায় আপনাদেরও কিন্তু মান সম্মান যাবে যে এখানে নিজেদের ছেলেই ফেল করেছে। সুতরাং আমি আশা করব আপনারা দলমত নির্বিশেষে এটা করে ওই জায়গা পর্যন্ত একটু দেন। এখানে এই এলাকায় অন্তত যেহেতু নিজের জন্ম, এই এলাকাটা আমার ডান চোখ হিসাবে থাকবে। ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ইবি থানা আর সদর থানা, এটা আমার ডাইন আর বাম চোখের মতো। যতগুলো উন্নয়নমূলক কাজ আছে, বিশেষ করে মানুষের কর্মসংস্থান থাকলে তখনও উল্টাপাল্টা কাজে যায় না। কাজ যখন না থাকে তখনই চুরি করে, তখনই নেশা করে, তখনই বিভিন্ন মানুষকে ফাঁকি দেয়, ধোকাবাজি করে। আর কাজে লেগে থাকলে ওই মানুষ ওই কাজ করতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের লোকজন উল্টাপাল্টা কাজে যায় না কেন? কারণ ওদের দেখবেন চব্বিশ ঘন্টা রুটিন করা, চব্বিশটা ঘন্টায় ওদের কাজের ওপরে। এই জন্য উল্টাপাল্টা কোনো কাজে যে যাবে সে সময় পায় না। ওরাও সময় পেলে যেত, সময় পায় না বলে যায় না। আমরাও মানুষকে এরকম কাজ দিয়ে দেবো ইনশাল্লাহ সামনে। আকিজ গ্রুপের ওনারা যেহেতু জানিয়েছে হালকা, এটা মাইকে বলা ঠিক না, যে বিরুদ্ধে যারা আছে তারা যদি ওই যে ঘোষণা যা দিয়েছে ওনারাও অলরেডি থাকবে পেছনে। আর আমাকে আল্লাহরা জায়গা মতো পৌঁছিয়ে দিলে এই এলাকা সহ আমার ইবি সদর থানায় আমার আয়ত্তে যা আছে কর্মসংস্থান তৈরি করে দিলে দেখবেন এই মানুষগুলো আস্তে আস্তে আল্লাহওয়ালা হয়ে যাবে। প্রতি মাসে মাসে যদি বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার করে একজন মানুষ আয় করতে পারে, ওর ব্যয় যদি প্রতি মাসে পনেরো হাজার হয়, আয় বিশ হাজার হয়, ও তো এমনি ভালো হয়ে যাবে। বিশেষ করে নিজামুদ্দিন সাহেব, আসলে বাংলাদেশে আমাদের এই পাটিকা বাড়ি, এই ইউনিয়নে আজ পঞ্চাশ চুয়ান্ন বছর চলছে স্বাধীনতার। কেউ এমপি নমিনেশন পেয়েছে দূরের কথা, পেয়েছে না, অন্যান্য জায়গা থেকে পায়, কিন্তু এখান থেকে আজ পর্যন্ত কেউ পায়নি। আরো উনি পাঁচশো বছর না, পাঁচশো বছর পরেও কেউ পাবে কিনা সেরকম সম্ভাবনাও নেই। আমিও তো কোনোদিন ভাবি না যে আমি অন্তত ইউনিয়নের মেম্বারে দাঁড়াবো, কোনোদিন কল্পনায়ও আসে না, কারণ এই জগতের মানুষই আমরা ছিলাম না। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সাংগঠনিকভাবে কেন্দ্র থেকে জরিপ চালানোর মাধ্যমে এখানে যিনি ছিলেন উনি যদি সুস্থ থাকতেন তাহলে হয়তো আমাকে দিত না, উনি অসুস্থ হয়ে গেছেন, এই জন্য আমার নামটা ঘোষণা দিয়েছে। অনেকে বলে যে কেমন লাগে আপনার, কেমন লাগে মানে আমি আনন্দিতও না দুঃখিতও না। কাইলা একোনা লিতাকুনা তাসাউ আলা মা ফাতিকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম।
কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, কোনো কিছু পেয়ে একেবারে আনন্দে আত্মহারা হয়ে যেও না, আবার কিছু হারিয়ে গেলে হায় হতাশ করে দুঃখ পেও না। তা আমরা যেহেতু কোরআন পড়া মানুষ, বোঝা মানুষ, আমরা কোরআন কেন্দ্রিক কথা বলে জীবন চালানোর চেষ্টা করি। মানে এমপি কি আর মন্ত্রী কি, এদেশের প্রধানমন্ত্রী না, তামাম দুনিয়াও যদি আল্লাহ আমাকে দিয়ে দেয়, তো ওই যে আমির হামজা ছিলাম, ও আমির হামজাই আছে। যেহেতু একটা দায়িত্ব দিয়েছে, আর যদি আল্লাহ সফলতার সাথে নিয়ে যায়, আমাদের বিপক্ষে যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন ওরা অলরেডি নমিনেশন ঘোষণা দেওয়ার পর থেকে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে যেভাবে বিরোধিতা করছে, এমনও চেষ্টা চালাচ্ছে যে চারিত্রিকভাবে আমাকে কালার করার জন্য তারা টাকা পয়সা পর্যন্ত খরচ করছে। মুসা আলাইহিস সালামের জামানার কথা আমরা বিভিন্ন ওয়াজে তাফসিরে শুনেছি যে একজন মহিলা তাকে সরাসরি জনসম্মুখে জেনার তহমত দিয়েছিল। ওরাও এরকম কিছু তৈরি করার জন্য বহু টাকা পয়সা অলরেডি খরচ করেছে এবং সামনে করার চেষ্টায় আছে। আমি তো জানি আল্লাহ যদি সহায় থাকে তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফালা, পৃথিবীতে যদি আল্লাহ আমার কপালে কোনো অশান্তি লিখে না থাকে, দুঃখ লিখে না থাকে, তামাম দুনিয়া একদিকে হয়ে গেলেও কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। অন্য জায়গায় যে যে বিষয় হোক, গ্রামবাসী যারা, যেহেতু আপনাদের রক্তের কানেকশন আমার সাথে সবচাইতে বেশি, এই হিসাবে আমরা, আমি অন্তত এই এলাকার প্রতি, ইবি থানায় আমার বাড়ি, বাইরের জেলায় গেলে বলা থাকে, বলা লাগে বাড়ি কোথায়, যে ইবিতে। বাইরের দেশে গেলে বাড়ি কোথায়, বাংলাদেশে কোন জায়গায়, সর্বোচ্চ কুষ্টিয়া বলা হয়। তাই সেই হিসাবে যত ষড়যন্ত্র ওরা করবে, পুরা জেলার লোক মিলে যা করা, আমার মনে হয় এই এলাকার লোক সবচাইতে বেশি জবাব দেওয়ার কথা। আমি দেখতেও পেয়েছি বহু যুবকেরা যারা ইন্টারনেটে থাকে অলরেডি তারা জবাব দিচ্ছে। ওনারা যে সমস্ত বিষয়গুলো সামনে নিয়ে আসতেছে যে আমাদের বিরুদ্ধে যারা আছে তারা নাকি পঞ্চাশ কোটি টাকা খরচ করবে এই আসনে। আপনারা জানেন আমি আকিজ গ্রুপের খতিব ছিলাম, এটা মাইকে বলা ঠিক হচ্ছে না, বাস্তবে তারাও বিভিন্ন লাইনে খবর দিয়েছে যদি এরা পঞ্চাশ কোটি টাকা খরচ করে, ওরা একশো কোটি টাকা খরচ করবে, কারণ তাদেরও লাভ আছে, জাগতিকভাবে লাভ আছে তাদের। কোনো জিনিস যদি পেতে হয় তো সে জায়গাটা পর্যন্ত যে আমি যদি আসন দখল করতে পারি তাহলে এমনিতেই জিনিসপত্র পাওয়া যায়। এই রাস্তাটা আমি একটা বাজেট পেয়েছিলাম, একটা জরিপ পেয়েছিলাম কিছুদিন আগে, এই রাস্তার জন্য একশো টাকা যদি বাজেট হয় মাত্র তিন টাকা খরচ হয়, আর সাতানব্বই টাকা সেই মন্ত্রণালয় থেকে এখানকার যে দায়িত্বে আছে এ পর্যন্ত আসতে আসতে সব ছিন্নি হয়ে যায়। একশো টাকা খরচ করলে রাস্তাটা হয়তো একশো বছর যাওয়ার কথা, সেখানে তিন টাকা খরচ করলে কয় বছর যাবে? তিন বছর। তো রাস্তা তো তিন বছরও যায় না, আমার মনে হয় তিন টাকাও খরচ হয় না।
আর আমরা যে দল থেকে নমিনেশন পেয়েছি আপনারা জানেন, এদের অন্য বদনাম থাকতে পারে, অর্থনৈতিক কোনো বদনাম আজ পর্যন্ত চুয়ান্ন বছরে কেউ দিতে পেরেছে? এদের শরীরের ভেতরে অর্থনৈতিক কোনো বদনাম নেই। হ্যাঁ, অন্যান্য বদনাম মানুষ দিতে পারে, সেগুলো আলাদা বিষয়, কিন্তু অর্থনৈতিক বদনাম নেই।